আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে voice of human page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি যে যেখানে যে অবস্থা আছেন সবাই ভালো থাকা এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকে লাইফের বিষয়বস্তু হচ্ছে টুপি পাঞ্জাবির রাজনীতি। বাংলাদেশে এখন টুপি পাঞ্জাবির ব্যবসাটা খুবই জাঁকজমক হইতেছে, কারণ আপনারা জানেন সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে টুপি এবং পাঞ্জাবির বাজার অনেকটা আগুন লেগে গেছে, অর্থাৎ ব্যবসা খুবই জাঁকজমক। কারণ এই টুপি পাঞ্জাবির সাথে আমাদের বাঙালি মুসলমান অনেকটাই আবেগ জড়িত। পাশাপাশি আমরা বাঙালি মুসলমান অনেকটা আবেগী, আমরা অতি শীঘ্রই অনেক কিছু ভুলে যাই। আমরা আবেগের বশতে বেশিরভাগ আবেগের মধ্যে পড়ে আমরা ভুল করে ফেলি। আর আমাদের এই আবেগকে একটা শ্রেণীর লোকে কাজে লাগিয়ে তারা তাদের ব্যক্তি উদ্দেশ্য হাসিল করে। এখন সেটা কিভাবে করে আমরা একটু আজকে খতিয়ে দেখব। আপনারা জানেন বাংলাদেশের সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, বিশেষ করে সামনে যেহেতু নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে যারা পলিটিক্স করে কিংবা যারা বিভিন্ন আসনে প্রার্থী বিভিন্ন দলের, তারা কিভাবে এই বাঙালি মুসলমানের যে আবেগটাকে তারা কি কাজে লাগাবে, অর্থাৎ বাঙালি মুসলমানের আবেগকে পুঁজি করে তারা কিভাবে এমপি মন্ত্রী হবে, সেই সেই সুযোগটা তারা বিগত দিনগুলোতে অনেকবার নিছে, ইভেন এখনও নেওয়ার চেষ্টা করছে। আমরা যাদেরকে জীবনে, বিশেষ করে আমরা যাদেরকে কখনো দেখিনি যে তারা পাঞ্জাবি টুপি পরতে, নর্মালি তারা সচরাচর পাঞ্জাবি টুপি পরে না, কিন্তু এই নির্বাচন আসলে তখন পাঞ্জাবি টুপি একটা রমরমা ব্যবসা হয়। প্রত্যেকটা যারাই যারাই নেতা নেতা থাকে, বিভিন্ন আসনে প্রার্থী থাকে কিংবা যারাই এমপি মন্ত্রী হতে চায় কিংবা বিভিন্ন ইলেকশনে, তারা কি করে বিভিন্ন ইলেকশন উপলক্ষে, নির্বাচন উপলক্ষে তারা কি করে, তারা তখন মাথার মধ্যে টুপি লাগায় এবং তারা পাঞ্জাবি পরে। কিন্তু আপনি দেখবেন আজকে যারা মাথার মধ্যে টুপি লাগাইতেছে, পাঞ্জাবি পরতেছে, বিগত এক বছর আগে তাদের টুপি ছিল না, পাঞ্জাবি ছিল না। বিগত এক বছর আগে তার রূপটা ছিল অন্যরকম। তাহলে এখন কেন সে সামনে নির্বাচনকে কেন্দ্র করে সে এখন পাঞ্জাবি পরে, টুপি মাথায় দেয়? সে অনেকটা বাঙালি মুসলমানের আবেগ, সেই আবেগকে সে কি তার ব্যক্তির সাথে কাজে লাগাইতে চায়। এরপরে সে তার যখন তার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে তখন তার টুপি থাকবে কোথায় আর পাঞ্জাবি থাকবে কোথায়, তখন ইসলামের বিরুদ্ধে সে আবার কি আগের মতো সে নামবে, ইসলামের বিরুদ্ধে সে দাঁড়াবে। তো অর্থাৎ বাঙালি মুসলমান আমরা অনেকটাই আবেগী। আমরা সামনে যে বিষয়টা হয়, অর্থাৎ আমরা অল্পতে ইতিহাস ভুলে যাই, অল্পতে আমরা অনেক কিছু ভুলে যাই। আমরা সবসময় বর্তমানটাই ফলো করি, বর্তমানে আমরা আবেগকে পড়ে যাই। যে ভুলটা মনে হয় বাঙালি মুসলমান আবার করবে, সামনে আবার করার সম্ভাবনা একটু বেশি। আর একটা শ্রেণীর লোকে এই বাঙালি মুসলমানের আবেগকে তারা কি করে, এভাবে তারা পুঁজি করে, তারা তাদের ব্যক্তি উদ্দেশ্য হাসিল করে।
এখন অনেকে বলে, এ অনেকে ধর্ম নিয়ে রাজনীতি করে কিংবা ধর্মকে পুঁজি করে তারা রাজনীতি করে। আমরা দেখতেছি রিসেন্টলি কথাগুলো অনেকবার আসতেছে বারবারে। কারা আসলে ধর্ম নিয়ে রাজনীতি করে আপনি কীভাবে চিনবেন সে যে ধর্ম নিয়ে রাজনীতি করে? সেটা হচ্ছে চিনার একটাই উপায় হচ্ছে, যখন কোনো নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন ইলেকশনকে কেন্দ্র করে যখন কোনো ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠী, কোনো মহল তখন তার কথা বা তার সুরত শেষ করে ফেলবে, বুঝবেন যে তারাই ধর্ম নিয়ে রাজনীতি করে। ধর্ম নিয়ে রাজনীতি চিনার একটাই উপায়, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কোনো কিছুকে, নির্দিষ্ট কোনো নির্বাচনকে, নির্দিষ্ট কোনো ইলেকশনকে কেন্দ্র করে তার লেবাস পরিবর্তন হয়ে যাবে, তার কথার পরিবর্তন হয়ে যাবে। নির্বাচন শেষ, সে আবার সবগুলো ভুলে যাবে। নির্বাচন পর্যন্ত এগুলো বহাল থাকবে। নির্বাচন পরে আবার সে কি করবে, মুসলমানের বিরুদ্ধে সে আবার তার পূর্বের নিয়ে এসে আবার নামবে। তারাই ধর্ম নিয়ে ব্যবসা করে। এটা হচ্ছে ধর্ম ব্যবসা। অর্থাৎ সে তার স্বার্থ হাসিল করবে, তার সার উদ্দেশ্য হাসিল হবে, উদ্দেশ্য সাকসেস হবে, সে তখন আবার পূর্বের ন্যায় ফিরে যাবে। এটা হচ্ছে ধর্ম, ধর্মকে নিয়ে ব্যবসা করা, ধর্মকে কাজে লাগানো ব্যক্তি স্বার্থে, দলে দলীয় স্বার্থে। আর যেটা আমরা রিসেন্টলি দেখতেছি, কিছু কিছু মহল, কিছু কিছু পার্টি, কিছু কিছু নেতা এগুলোই করতেছে, যাদের মাথায় কখনো আমরা টুপি দেখি নাই, তাদের মাথায় কখনো আমরা ইসলামের বয়ান শুনি নাই। এখন আমরা এখন তারা মূর্তি মহাদ্দেশ হয়ে গেছে, তাদের থেকে আমরা ইসলামের বয়ান শুনতে হয়, ইসলামের তাদের থেকে আমরা কি বিভিন্ন ধরনের ওসিয়ত শুনতে হয়। এটা হচ্ছে বাস্তব বাংলাদেশের চিত্র। কিন্তু যারা যাদের রাজনীতি যাদের রাজনীতি গড়ে উঠছে ইসলামকে কেন্দ্র করে, শিকড়টা ইসলামকে কেন্দ্র করে, দেখা গেছে তাদের কোনো এখন কি হদিস নেই। তারা এখন রাজনীতি কোনো দূরে সরে গেছে, তারা এখন ধর্ম ব্যবসা হয়ে গেছে, ধর্ম ব্যবসা হয়ে গেছে। কিন্তু প্রকৃত যারা ধর্ম ব্যবসায়ী তারাই অন্যকে বলে ধর্ম ব্যবসায়ী। এই হচ্ছে আমার দেশের বর্তমান অবস্থা। আর আপনারা সামনে নির্বাচন, আপনারা যাকেই ভোট দেন, এটা প্রত্যেকটা ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি চয়েস। তা আমি একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের কাছে আহ্বান করব, আপনারা যে ব্যক্তিকে ভোট দিবেন, যে দলকে ভোট দিবেন, ওই দলের ইতিহাস জানবেন। এমন না যে এই দলটা বাংলাদেশে নতুন করে আসছে, এখানে বসে গেছে, তারা নতুন করে নির্বাচন দাঁড়ায় গেছে, বিষয়টা এমন না। দল দলের ইতিহাস জানবেন, দলের ইতিহাস পর্যবেক্ষণ করবেন, বিগত দিনগুলো তারা কতটুকু জনগণের প্রতিশ্রুতি তারা কি বাস্তবায়ন করছে, এসব বিষয় আপনারা দেখবেন। আগের ইলেকশনে তারা তারা যে ইশতেহারগুলো দিছে, ইশতেহারগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে, এগুলো আপনারা দেখবেন। এরপর একটা দলকে ভোট দেবেন। কিন্তু আপনার যে দাড়ি আর টুপি কিংবা পাঞ্জাবি দেখে কাউকে ভোট দেওয়া ঠিক হবে না, আবেগের বশত কাউকে ভোট দেওয়া ঠিক হবে না। মনে রাখবেন, ভোট একটা পবিত্র আমানত। আপনার এই ভোটে আগামী বাংলাদেশের পথ চলা হবে। আগামী বাংলাদেশ কেমন হবে, আগামী বাংলাদেশ কি ইনসাফের বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশের সাম্যের বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশের সুশাসনের বাংলাদেশ হবে, আপনার ভোটের মাধ্যমে সেটা নির্দিষ্ট হবে। কারণ আপনার আপনি ভোট একটা আমানত, এই আপনি আমানত কখনো আপনি এটাকে ভুল পথে আপনি এটা প্রয়োগ করতে পারেন না। এই আমানত উপরে ভিত্তি করে আগামীর প্রজন্ম একটা নিরাপদ দেশ পাবে, একটা নিরাপদ ভূখণ্ড পাবে, যেখানে নিজের ঘরে একটা শিশু ছিল, দেখা যাচ্ছে সে এখানে মৃত্যুবরণ করছে। আমরা এই দেশ চাই না, যেটা আমরা জুলাই বিপ্লব দেখছি, ঘরের মধ্যে বাসার মধ্যে নিরাপদ না। আমরা এই বাংলাদেশ আর চাই না, আমরা ওই বাংলাদেশ চাই মানুষ বাংলাদেশের প্রত্যেকটা ভূখণ্ডের মধ্যে, প্রত্যেকটা জায়গায়, যে কোনো মাটিতে, যে কোনো পাহাড় পর্বত, যেখানে বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে, জানমালে নিরাপদ থাকবে, আমরা ওই বাংলাদেশ চাই। আর এই বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে অবশ্যই ভোট একটা আল্লাহ তরফে আমানত, আমানতকে আমরা সঠিক পথে প্রয়োগ করতে হইব। সঠিক পথে প্রয়োগের মাধ্যমে, সঠিক নেতা নির্বাচনের মাধ্যমে সঠিক দেশ পরিচালনা গঠন হবে। তো অর্থাৎ বর্তমান যারা দাড়ি কিংবা টুপি পাঞ্জাবি পড়ছে নতুন করে, বিগত পাঁচ ছয় মাসে পড়তেছে, পাঁচ ছয় মাসে তারা ধর্মীয় লাইনে কথা বলতেছে, এদেরকে আপনারা বয়কট করবেন ভোটের মাধ্যমে। কারণ আপনারা এ ভুল করবেন না, আপনার ভুলের কারণে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভবিষ্যতে একটা বড় একটা বিপদগ্রস্ত হবে। সবার প্রতি আমার আহ্বান, সবাই আমার আহ্বান একটু সাড়া দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।